Arijit Singh-এর গান শুনে অঝোরে কাঁদছেন অরিজিতের এক মহিলা ভক্ত, এমনটা অনেকবারই দেখা গিয়েছে। আর এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ভাইরাল হচ্ছে। আরজিকর নিয়ে প্রতিবাদের গান বেঁধে আলোচনার কেন্দ্রে arijit singh। আর কবে এখন গোটা বাংলার প্রতিবাদী মানুষের কাছে অ্যান্থম হয়ে উঠেছে। অরিজিৎকে ভালোবাসেন এমন মানুষের সংখ্যা নেহাতই কম নয়। জিয়াগঞ্জের এই ভূমিপুত্র জনপ্রিয়তা সাত সমুদ্র পারেও রয়ে গিয়েছে। আগস্ট মাসে ব্রিটিশ যুক্তরাষ্ট্র জুড়ে কনসার্ট করার কথা ছিল, কিন্তু অরিজিতের শারীরিক অসুস্থতার জন্য সেগুলিকে বাতিল করেছেন তিনি। আপাতত ব্রিটেন ট্যুরেই অরিজিৎ রয়েছেন। গত পনেরোই সেপ্টেম্বর লন্ডনে প্রথম শোটি করেন গায়ক। সেই দিন এড শিরান অরিজিতের কনসার্টে শুধু হাজির হননি, বরং একসঙ্গে গানও গেয়েছেন বিশ্ববিখ্যাত এই দুই শিল্পী। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে নিমেষেই। এর মাঝেই ভাইরাল হওয়া কনসার্টের আরও এক মুহূর্ত। সেই সময় দেখা গেল অরিজিৎ মঞ্চে গান গাওয়ার সময় একদম প্রথম সারিতে দাঁড়িয়ে থাকা এক মহিলা ভক্ত কেঁদে ভাসাচ্ছেন। arijit Singh-এর কণ্ঠে বেকমলেয়া গান শুনে স্থির থাকতে পারেননি তিনি, হয়তো অতীত স্মৃতিতেই ডুবে গিয়েছিলেন। এরপর অরিজিৎ সজনি রে গান ধরলেন, ঠিক সেই সময় how how করে কেঁদে উঠলেন তিনি। ভক্তের চোখের জল নজর এড়ায়নি গায়কের। গিটার হাতে গাইতে গাইতেই বসে পড়েন তিনি। এরপর ইশারায় তাকে চোখের জল মুছে ফেলতে বলেন, দেখিয়ে দেন হাসি মুখের ভঙ্গি, যেন বলতে চান কান্না নয়, হাসি দিয়েই জীবনের সব যুদ্ধ জয় করতে হবে এবং করা যায়। অরিজিতের কথা শুনে চোখের জল মোছেন ওই ভক্ত। তারকা ও ভক্তের এই মিষ্টি মুহূর্তের ঝলক সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। অনুরাগীকে সান্ত্বনা দেওয়ার গায়কের এই ক্ষুদ্র প্রচেষ্টা মন জয় করেছে সবার।